উপস্থিত আঙ্গিনা মন্দির। আমরা আঙ্গিনা মন্দিরে এসেছি আজ বারোটার সময়। তো এটা হচ্ছে ফরিদপুর আঙ্গিনা মন্দির। এখানে আমার গুরুদেব থাকেন, আমার গুরুদেবের বাস। এই যে আমার পরম গুরু পিতৃদেব। এখানে ভগবত আলোচনা হচ্ছে, দেখুন। আর চারিপাশটা কাজ চলছে, মানে হচ্ছে বৃহস্পতিবার থেকে মহাপ্রভুর আবির্ভাব শুরম্ভ, যার জন্য কাজ চলছে। সবাই কাজ, এটা হচ্ছে ত্রিপলা তার টানানো হয়েছে যাতে কোনো প্রকার কোনো বৃষ্টি টিষ্টি না হয় বা না আসে। আর হচ্ছে গিয়ে আপনার এই যে কাজ চলছে। আমরা একটু আগে ভাগেই এসেছি, বৃহস্পতিবার থেকে হচ্ছে অনুষ্ঠান আরম্ভ, আর আমরা তো আজকে এসেছি। আমরা হয়তো শেষ পর্যন্ত থাকতে পারবো না, তার আগেই চলে যাব। এই যে নতুন আরেকটা মন্দির হয়েছে এই যে পিছনে, এটা নতুনই করছে, এই যে কাজ এখনো চলছে, সরাসরি কাজ চলছে, এনারাও কাজ করছে। এটা হচ্ছে নতুন হয়েছে, নতুন। হুম, এটা কিছুদিন আগে হয়েছে এটা। এই দেখুন অনেক ভক্তবৃন্দুর আনাগোনা অলরেডি শুরু হয়ে গেছে। বৃহস্পতিবার থেকে অনুষ্ঠান শুরু, আবারও বলছি, তো তার আগে থেকেই অনেক লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে। আমার আমার এখানে অর্থাৎ আমার ইউটিউব সাবস্ক্রাইবার যারা আছেন, তারা যদি চান ফরিদপুর আঙ্গিনা মন্দিরে কেউ আসবেন বা এসে আমাদের সাথে দেখা করতে চান, তাহলেও পারবেন, দেখা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা এখানে সবাই আমন্ত্রিত বা নিমন্ত্রিত, সবাই আসবেন ঘুরতে আমার গুরুদেবের বাসায়। ওটা হচ্ছে নতুন আরেকটা ভবন হচ্ছে, যে জায়গায় শিষ্যরা যারা আসবে তারা থাকবে, তাদের জন্য। দেখুন আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আরো অনেক কিছু, আপনারা শুধু দেখেন কত সুন্দর করে এখানে সবকিছু পরিচালনা হচ্ছে, কত সুন্দর করে পরিবেশটা বেশ। শুধু এটুকুন না, আরো অনেকে আছে, পিছনে আছে, সামনে আছে, এদিকে আছে, ওদিকে আছে, সব দিকেই আছে।
মন্দিরটা অনেক বড় এবং অনেক সুন্দর। যদি কাছ থেকে নিজে এসে হেঁটে হেঁটে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর করে এবং কতটা মনের মতো করে মন্দিরটা করা হয়েছে। মানে এক কথায় অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, সবকিছুই সুন্দর, কোনো কিছুতে খামতি নেই, কোনো কিছুতে কম নেই, এমন একটা বিষয় এখানে। এটা হচ্ছে আমাদের মন্দিরের গেট। মেইন যে ভক্তবৃন্দরা আসবে, যে মেইন গেট, সেটার কাজ চলছে, সেটার কাজ চলছে সামনে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন এবং আমার সাথে থাকেন। সামনেই মেইন গেট, যেখানে রাস্তা দিয়েই আমার প্রভুর শ্রী আঙ্গিনায় ঢুকতে পারবেন, পদার্পণ করতে পারবেন। দেখেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে, অনেক দূর। আমরা যে রুম পেয়েছি, আমাদের রুমটা হচ্ছে তৃতীয় তলায় তিনশো এক নাম্বার রুম। আর তার মানে এখানে তিনশোটি রুম, মানে আরও তো উপরে আছে, আমরা তৃতীয় তলায় আছি, আর অন্য অন্য রুম আছে। আমাদের ছাবির নাম্বার হচ্ছে তিনশো এক। তিনশো দুইয়ে যারা, আমাদের পরের রুমে যারা, তারা হচ্ছে কি আপনার সিলেট থেকে এসেছে। এবার আমরা তো খুলনা বিভাগের লোকজন। আমার কাছে জিজ্ঞাসা করছে, তুমগো বাসা কোথায়? তা আমি বললাম যে আমাদের বাসা তো এসে বাগেরহাট। এখন বলছে তো বাগেরহাট কোথায়, বাগেরহাট এটা কোন জেলা, বাগেরহাট কি জেলা না থানা? তা আমি বললাম বাগেরহাট একটা জেলা, আমরা বাগেরহাট জেলার ভিতরে থাকি। তা বলছে যে তো তোমাগো বিভাগ টিভাগের নাম কি? তো আমি বললাম কি আমাগো বিভাগ হচ্ছে খুলনা, খুলনা বিভাগের ভিতরে আমরা থাকি। ও আচ্ছা আচ্ছা, তাই। তো আমি জিজ্ঞাসা করলাম আপনারা কোত্থেকে আসছেন? তা বলছে যে আমরা আসছি হচ্ছে গিয়ে সিলেট। আমি বলছি ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সিলেট অনেক দূরে। তা বলছে যে না, সিলেট তো আপনাদের থেকে মনে হয় কাছে, যেহেতু আমি বাগেরহাট নাম শুনি নাই। আমি বলছি না না, নাম শোনেন নাই তার জন্যই যে কাছে বা দূরে এরকম কিছু না, কেননা আমাদের আসতে লাগছে তিন চার ঘন্টা, আর তারা হচ্ছে রওনা দিচ্ছে সকাল আটটায়, এই মাত্র পৌঁছাইছে, অর্থাৎ আধা ঘন্টা এক ঘন্টা হবে বলা যায়, তাদের সারাদিনই লেগে গেছে। এখন তো অলরেডি পাঁচটা আপ হয়ে গেছে, পাঁচটার বেশি বাজে।
দেখুন, এই যে আমাদের হচ্ছে মেইন গেট, অর্থাৎ রাস্তা থেকে মেইন গেট। এই যে সুন্দর না পরিবেশটা দেখছেন? এটা হচ্ছে আপনার ইয়া লাইটিং করছে, মানে সাজাচ্ছে। সামনে অনুষ্ঠান, যার জন্য সাজানো হচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন। আর যদি আপনারা উৎসাহ দেন তাহলে আমি অবশ্যই আরও অনেক ভিডিও দিতে পারবো। আপনাদের উৎসাহই আমার মানে প্রেরণা, এবং আপনারা উৎসাহ দিলে আমি আরও সুন্দর করে ভিডিও বানাতে পারবো বা দিতে পারবো। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করছি।